নেতা, গণমানুষের নেতা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন, দেশনায়ক ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক জিয়ার আস্থাভাজন, কেন্দ্রীয় বিএনপি সহ দপ্তর সম্পাদক, বাউফল উপজেলা বিএনপি তথা গণমানুষের নেতা জনাব মনির হোসেন ভাইয়ের অত্যন্ত বিশ্বস্ত আস্থাভাজন, তার স্নেহের ভাই বাউফল উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, কেশব ধুলিয়া ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান, বাউফল উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, আজকে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আসন গ্রহণ করবেন আব্দুল জব্বার মেধা, আলহাজ আব্দুল জব্বার মেধা। মঞ্চে আজকের অনুষ্ঠানের সভাপতিত্বর আসন গ্রহণ করবেন কেশবপুর ইউনিয়ন বিএনপি সম্মানিত সহসভাপতি জাকির হোসেন লাকি শিকদার ভাই, জনাব মোহাম্মদ জাকির হোসেন লাকি শিকদার ভাই। মঞ্চে বিশেষ অতিথি হিসাবে আসন গ্রহণ করবেন আমাদের সকলের অত্যন্ত সম্মানী গুণীজন, আমাদের বড় ভাই কেশবপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম মুন্সি। বিশেষ অতিথি হিসাবে মঞ্চে আসন গ্রহণ করবেন কেশবপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সাংগঠনিক বিশেষ অতিথি হিসাবে মঞ্চে আসন গ্রহণ করবেন বাউফল উপজেলা মৎস্যজীবী দলের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম ভাই। ত্যাগী লোক, দক্ষ লোক জনাব মোহাম্মদ জাহাঙ্গীর সাজ্জাদ। বিশেষ অতিথি অত্যন্ত ত্যাগী আমার ছোট ভাই মোহাম্মদ মনির গাজী। বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন কেশবপুর ইউনিয়ন বিএনপি মৎস্যজীবী দলের সম্মানিত সাধারণ সম্পাদক, আমার ওই ভাইটা অত্যন্ত ত্যাগী, প্রত্যেকটা প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, মোহাম্মদ খলিলুর রহমান গাজী। বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন, বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন কেশবপুর ইউনিয়ন বিএনপি শ্রমিক দলের।
সম্মানিত সাধারণ ছোট ভাই জলিল গাজী বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন। ভাই, আমার যদি সহযোদ্ধা, আমি যুব দলের যখন সাধারণ সম্পাদক ছিলাম কেশব ইউনিয়নে, তখন কেশব ইউনিয়নের যুব দলের সাংগঠনিক সম্পাদক ছিল সাবেক যুব দলের সাংগঠনিক সম্পাদক, সাবেক কেশব ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক, অত্যন্ত ত্যাগী, অত্যন্ত মেধাবী আমার ছোট ভাই সোহাগ সরকার হিসেবে আসন গ্রহণ করবেন। কেশব ইউনিয়ন ১ নম্বর ওয়ার্ড বিএনপি সম্মানিত আমাদের আহ্বায়ক সহসভাপতি জনাব মোহাম্মদ ইউসুফ মাস্টার। বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন আমাদের লাকি শিকদার ভাই, জাহাঙ্গীর সাজ্জাল এবং দেলোয়ার হোসেন দুলাল খান। দেলোয়ার হোসেন দুলাল খান কোথায়? জাকির হোসেন লাকি শিকদার।
না, কিন্তু আমি বিএনপি করি না, বিএনপি নাম আগে চাঁদাবাজি করে সন্ত্রাসী, এটা হতে দেওয়া যাবে না। এটা আমরা শক্ত হাতে প্রতিবাদ করবো, প্রতিহত করবো। বিএনপির নামে যদি কেউ চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, আমাদেরকে ডাকবেন, ইনশাআল্লাহ আপনাদের পাশে পাবেন, আপনাদের সাথে আমরা থাকবো। আজকে সময় সংক্ষিপ্ত।
সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ৪ নং কেশবপুর ইউনিয়ন ৯ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় ও কর্মী সভা সবাই উপস্থিত আছেন। সভার সম্মানিত সভাপতি মোহাম্মদ জাকির হোসেন লাকি ভাই, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাউফলের অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ, উত্তর বাউফলের গর্ব, সাবেক সফল চেয়ারম্যান জনাব আলহাজ আব্দুল জব্বার মৃধা। মনির হোসেন ভাইয়ের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। হোসেন ভাই হয়তো এ সম্পর্কে এখনো অনেকের অজানা আছে, তবে যারা জানেন, একটা সময় আমরা রাজনীতি বুঝতাম না, আমাদের যুদ্ধ শেষ হয়নি, আমরা যুদ্ধ চালিয়ে যাচ্ছি। আমাদের বিজয় আসবে তখন যখন আমরা বিজয় অর্জন করব। এবং আজ আমরা মুক্ত মঞ্চে কথা বলতে পারতেছি যাদের আত্মত্যাগের বিনিময়ে, তাদের স্মরণ করছি এবং স্মরণ করছি না।
তারেক রহমানের কথা একটাই, ঘরে ঘরে দিবেন। কারণ আমাদের সামনে একটা নির্বাচন আছে। স্বৈরাচার সরকার পতন হয়েছে, কিন্তু আমাদের কি বিজয় হয়েছে? আমরা কি ক্ষমতায় গেছি? যাইনি। যেহেতু সামনে একটা নির্বাচন আছে, আমাদের নির্বাচন হওয়ার পরে, নির্বাচনে বিজয় হওয়ার পরে আমাদের যুদ্ধ শেষ হবে। যুদ্ধ শেষ কখন হবে? শেষ হবে যখন আমরা নির্বাচিত হইয়া আমাদের মনির ভাইকে সংসদে পাঠাইতে পারবো, তারেক রহমানকে বাংলাদেশে আনতে পারবো, তখন হইবে আমাদের বিজয়। এছাড়া যে যাই যে কথাই বলুক, আমাকে কালকে এক লোক বলতে আছে, কয় ভাই এইটা তো হবে না, কার তোমার হবে না, কেন হবে না? কয় আলম ভাই ডিক্লার দিয়ে পারছে। আমি কই আলম ভাই যদি পারে তাহলে খালি একটা কমিটিটা চেঞ্জ করে দাও, এইটাই পারে নাই। 3 বছর পর্যন্ত শুনি শুধু কমিটি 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 এই, কিন্তু আমাদের এই মানে পাশের লোকের কিছু একটা কথা আছে না, এদিকে কান দিবেন না, কান না দিয়া এই জব্বার ভাই।